তো দুর্গাপূজা সিরিজের একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। চলে এসেছি দক্ষিণ কলকাতার বিখ্যাত প্রতিমা শিল্পী প্রশান্ত পালের স্টুডিওতে। আজ দেখাবো যেই প্রতিমাগুলো খুব দ্রুত বেরিয়ে যাবে মণ্ডপের উদ্দেশ্যে তাদের, কারণ তাদের সাজগোজের কাজ অনেকটাই হয়ে এসছে, অনেকগুলো প্রতিমার শাড়ি পরানোর কাজ হয়ে এসছে, সাজগোজের কাজ কমপ্লিট হয়ে গেছে। তো সেই প্রতিমাগুলোকে আজ স্পেশালি দেখাবো আপনাদের, সেই জন্য আমার আশা। তো চলুন, ভিডিওটি আজকে বেশি বড় করব না, ছোটোর মধ্যে রাখার চেষ্টা করব। তো ভিডিওটি শুরু করা যাক। এই হলো প্রশান্ত পাল স্টুডিওর মেইন গেট। এখান থেকে ঢুকেই প্রথম প্রতিমা দেখাবো এটা। ঢুকেই এই যে প্রতিমাটি জামশেদপুরে যাবে, দেখুন সাজগোজের কাজ কমপ্লিট হয়ে গেছে। কার্তিককে কত সুন্দর সাজিয়েছে, গহনা পরানোর পর দুর্দান্ত লাগছে। এ হচ্ছে কার্তিক দেব। এখানে রয়েছে মা সরস্বতী। দেখুন গহনা পরানোর পর প্রতিমাগুলো যেন প্রাণবন্ত হয়ে গেছে। দেখুন মা সরস্বতীর মিষ্টি মুখশ্রী, আর এই হচ্ছে মুকুট, এই গলার সব গহনা, কত সুন্দর লাগছে। এইদিকে রয়েছে কিন্তু দুটো অসুর, এখানে রয়েছে একটা অসুর, এর কিন্তু এখনো কোনো গহনা পরানো হয়নি। আর এইদিকে রয়েছে মেইন অসুর, কোমর বন্ধনটা কিন্তু পুরো গোল্ডেন, মনে হয় যেন সোনা দিয়ে মুড়ে দেওয়া। ওহ, বুকের লোমটা কিন্তু এইটুক জায়গাতেই আছে, এখানে কিন্তু ছিটে ফোটাও নেই এই সাইডে। ওহ, হেভি ব্যাপার। এই হচ্ছে অসুর, দারুণ লাগছে। সিংহ, সিংহ কতটা হিংস্র হতে পারে দেখুন, চোখটা ওহ দুর্দান্ত, দাঁত মুখ দারুণ লাগছে, দারুণ। এখানে কিন্তু পুরো বডিটাও একদম পাট দিয়ে করা, এই কেশরটাও দারুণ লাগছে, কিছু বলার নেই। আর এই হচ্ছে মা দুর্গা, দেখুন মায়ের মুখশ্রী, রুদ্রাণী মূর্তি, কত সুন্দর মুকুটটা, এক্সিলেন্ট লাগছে, এক্সিলেন্ট। এই প্রতিমাটি কিন্তু বেরিয়ে যাবে সোমবার দিন জামশেদপুরের উদ্দেশ্যে। কত সুন্দর শাড়ি গহনার কাজ, দারুণ লাগছে, দারুণ। পেছনের চালায় একটু রঙের টাচ হবে শুনলাম, তাছাড়া কমপ্লিট কিন্তু প্রতিমা। এই দিকটা রয়েছে মা লক্ষ্মী পেঁচা, এই হচ্ছে মা লক্ষ্মী, দুর্দান্ত লাগছে। এই হচ্ছে মা লক্ষ্মীর মুখশ্রী, মুকুটটা দেখুন, অসাধারণ লাগছে, অসাধারণ। আর এই দিকটাতে রয়েছে গণেশ দেব। গণেশের ধুতি দেখুন, পুরো গোল্ডেন কাজ, কোমর বন্ধনের গোল্ডেন কাজ, সুরের মধ্যেও কাজ করা রয়েছে, জরির কাজ। এ হচ্ছে আমাদের গণপতি বাপ্পা। এই দিকটা কিন্তু ফাঁকাই রয়ে গেল, উড়িষ্যার প্রতিমাটা ছিল এখানে, সেটা তো বেরিয়ে গেছে, দেখতেই পেয়েছেন। এই পরপর তিনটে প্রতিমা আছে। এই একটি দুর্গা প্রতিমা, এর সাজগোজের কাজও শুরু হয়ে যাবে। এই হচ্ছে মায়ের মুখশ্রী। এ পাশে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা। এই হচ্ছে মায়ের মুখশ্রী, খুব সুন্দর লাগছে শাড়ি পরানোর পর। আর এই দিকে যে মা দুর্গা রয়েছে, এটা কিন্তু সাজগোজের কাজ কমপ্লিট হয়ে গেছে, শুধু সিংহের চক্ষুদান বাকি, তাছাড়া কেশর লাগানো, তাই সমস্ত কাজ হয়ে গেছে। দেখুন কতটা হিংস্র লাগছে এই সিংহকে। আর এই হচ্ছে অসুর, গহনা পরানোর কাজ কমপ্লিট হয়ে গেছে। আর এখানটায় রয়েছে মা দুর্গা। এই হলো মা দুর্গা। মায়ের মুখ দেখুন, রুদ্রমূর্তি ধারণ করা। সাজানোর পর কিন্তু প্রাণবন্ত লাগছে প্রতিমাগুলো। এরপর এই দিকের সেকশনে যাব, কিন্তু একটু পরে, এখানে কিন্তু কাজ চলছে।
এখানে গোল্ডেন রঙের কাজ চলছে। ভেতরে কিন্তু আরেকটি প্রতিমা আছে নবদুর্গা, ওটাও খুব তাড়াতাড়ি বেরোবে, ওটারও সাজগোজ কমপ্লিট হয়ে গেছে, ওটাও দেখাবো। তার আগে এই দিকটা দেখাই। এখানে রয়েছে আরও একটি প্রতিমা, গণেশ, মা লক্ষ্মী, এগুলো সব মাটির কাজ হয়েছে, তবে শাড়িটা কিন্তু মাটির নয়। ধুতি, গণেশের ধুতি, লক্ষ্মীর শাড়ি, এগুলি কিন্তু মাটির নয়, বেনারসি পরানো রয়েছে। এদিকে কিন্তু সিংহের কেশর লাগানোর কাজও কমপ্লিট হয়ে গেছে। এখানে অসুরের চোখদানও হয়ে গেছে। মা দুর্গাকে কিন্তু খুব সুন্দর একটি শাড়ি পরানো হয়েছে। এখানে কিন্তু মাটির গহনা, চুলটাও কিন্তু মাটির হবে না। এ হচ্ছে মায়ের মুখশ্রী। এই হলো মা সরস্বতী, সরস্বতীকে কত সুন্দর শাড়ি পরিয়েছে। এ হচ্ছে কার্তিক দেব। অপোজিটেই রয়েছে কিন্তু আরেকটি দুর্গা প্রতিমা। এই প্রতিমাটিও কিন্তু সাজগোজের কাজ কমপ্লিট হয়ে গেছে। এই গণেশ দেব, দেখুন কত সুন্দর লাগছে। মাথায় একটা পাগড়ি ঠিক নয়, পাগড়ির মতনই দেখতে, কত সুন্দর লাগছে গণেশ দেবকে গহনা পরানোর পরে। পাশেই আছে মা লক্ষ্মী, সাজানোর পর কত সুন্দর লাগছে দেখুন, পুরো মনে হয় যেন গোল্ডে মোড়া। কত মিষ্টি মায়ের মুখশ্রী। আর এইদিকে রয়েছে সিংহ, সিংহর শুধু চোখদান হয়নি, তাছাড়া কিন্তু সমস্ত কাজ হয়ে গেছে, কেশর লাগানোর কাজও কমপ্লিট হয়ে গেছে। এইদিকে অসুর মহারাজ, এখানেও কিন্তু গহনা পরানো হয়ে গেছে, দারুণ লাগছে। আর এখানে লাল আর গোল্ডেন কাজ করা বেনারসিতে রয়েছে মা দুর্গা আক্রমণাত্মকভাবে। এই প্রতিমাটি অনেকবারই দেখিয়েছি, কিন্তু এবার গহনা পরানোর পর শুধু দেখুন, শুধু দেখুন মায়ের মুখশ্রী আর মাথার মুকুট, কানের ঝুমকো, অসাধারণ অসাধারণ। একটু দূর থেকে দেখাই প্রতিমাটি, তাহলে বুঝতে পারবেন কত সুন্দর লাগছে। এই হলো মায়ের মুখশ্রী, পাশেই রয়েছে মা সরস্বতী। গহনা পরানোর পর বললাম না যে একই কথা, প্রাণবন্ত লাগছে প্রতিমাগুলো, কি অসাধারণ লাগছে দেখতে। এটাই হলো প্রশান্ত পালের দুর্গা প্রতিমা। এই হচ্ছে কার্তিক দেব।
কত সুন্দর পাগড়ির মতন পরানো রয়েছে, এখানে গোল্ডেন সব বর্ডার দেওয়া। আরও দুটো প্রতিমা যাদের সাজগোজের কাজ কমপ্লিট হয়ে গেছে। এই একটি সেট রয়েছে, এ হচ্ছে গণেশ দেব, কত সুন্দর লাগছে গহনা পরানোর পরে। পাশেই রয়েছে কোজাগরী মা লক্ষ্মী, কত সুন্দর। এ পাশে রয়েছে সিংহের পিঠের উপর দাঁড়িয়ে আছেন মা। সিংহের কিন্তু কেশর লাগানোর কাজ কমপ্লিট হয়ে গেছে, শুধু চোখদানটা বাকি রয়েছে। আর এখানে রয়েছে অসুর মহারাজ, আর এখানটায় রয়েছে মা দুর্গা। এখানেও কিন্তু লাল আর গোল্ডেন কাজ করা বেনারসি। কত সুন্দর সাজগোজের পরে লাগছে মাকে। এ হচ্ছে মায়ের মুখশ্রী, শুধু দেখুন। এই হচ্ছে মা দুর্গা। মায়ের কিন্তু প্রতিটা হাতে শাখা পলা রয়েছে, কি সুন্দর লাগছে দেখতে হাতগুলো, কতটা সুন্দর লাগছে। প্রতিমাগুলো কিরকম লাগছে অবশ্যই কিন্তু জানাবেন। ঠিক এপাশে রয়েছে মা সরস্বতী, বাহ, কার্তিক দেব, আমাদের দেব সেনাপতি কার্তিক দেব। তারপর রয়েছে যেখানে গ্র্যান্ড দুর্গা থাকে প্রত্যেক বছরের, এই হলুদ কম্বিনেশনে করা দুর্গা প্রতিমাটি। দূর থেকে শুধু মাকে দেখাই, তারপর সামনে গিয়ে সবাইকে দেখাচ্ছি মায়ের সন্তানদের। দেখুন গহনা দিয়ে সাজানো হয়ে গেছে মাকে, কিরম লাগছে দূর থেকে, একটু জুম করি। দেখুন মায়ের মুখশ্রী, মায়ের মুকুট, ওহ কিছু বলার নেই, এক্সিলেন্ট এক্সিলেন্ট, কিচ্ছু বলার নেই, এক্সিলেন্ট। এবার প্রতিমাটির সামনের দিকে চলে আসলাম, সামনে দিয়ে দেখাই সন্তানদেরকে। এই হচ্ছে কার্তিক দেব, কত সুন্দর লাগছে। প্রত্যেক কটি ঠাকুর প্রশান্ত পালের স্টুডিওর গহনা পরানোর পর মনে হয় যেন জান চলে আসে, মানে প্রাণ প্রতিষ্ঠা হয়ে যায়, মানে ঠাকুরের মধ্যে এতটাই প্রাণবন্ত লাগে। এই হচ্ছে মা সরস্বতী, গোল্ডেন আর ব্ল্যাক আর হোয়াইট এই কম্বিনেশনে কিন্তু করা রয়েছে মায়ের গহনাগুলো। এই হচ্ছে মা সরস্বতীর মুখশ্রী। তারপর এই দিকটাতে রয়েছে মহিষাসুর, আস্তে আস্তে সুন্দর করে দেখাচ্ছি যাতে পুরো ভালো মতন দেখা যায়। আর এইদিকে রয়েছে সিংহ মহারাজ, চোখদান হয়ে গেছে কিন্তু, প্রচণ্ড হিংস্র। দাঁতগুলো কি শার্প, প্রত্যেক কটা দাঁত। এই হচ্ছে সিংহ মহারাজ। এখানে বিশাল বড় একটি মোষের মাথা, তার উপরে দাঁড়িয়ে আছেন মা দুর্গা। এই মা দুর্গার এখানে এই পায়ের সামনে দিয়ে কিন্তু গহনার কাজ শুরু হয়ে গেছে। এখানে কাঠ রয়েছে, কাঠের এই দিক দিয়ে দেখাই। এই হচ্ছে মা দুর্গা। দেখুন মায়ের মুকুটটা, মায়ের মুখশ্রী অসাধারণ, অনবদ্য। পাশেই রয়েছে মা লক্ষ্মী। এই হচ্ছে মা লক্ষ্মী, এই হচ্ছে মা লক্ষ্মীর মুখশ্রী। কি সুন্দর লাগছে গহনাগুলো পরানোর পর। আর এই দিকটাতে রয়েছে ও গোল্ডেন ধুতি, গোল্ডেন কাজ করা গণেশ দেবের। দেখুন শুধু গণেশ দেবকে, ব্যাপক লাগছে, ব্যাপক। এ হচ্ছে গণেশ দেব। এখান থেকে পুরো দেখাই প্রতিমাটিকে যতটুকু পারি। এই যে প্রতিমাটি, এই প্রতিমাটির চক্ষুদান করা দেখিয়েছিলাম আমি, এটা কিন্তু চক্ষুদান হয়ে গেছিল। এবার কিন্তু শাড়ি পরানো হয়ে গেছে। এটা কিন্তু মাটিরই সাজ, আমার মনে হচ্ছে আর কোনো গহনা হবে না। এখানে কিন্তু নীলকণ্ঠ বা অপরাজিতার মালা রয়েছে, পুরো মহাদেবের বেশে রয়েছে কিন্তু নীলকণ্ঠ মালা। এই প্রত্যেকটি হাতে গলায় মালা রয়েছে রুদ্রাক্ষের, হাতে অনন্ত শাখাপলা পরা রয়েছে, হাতে অনন্ত, হাতের চুড়ি সব রুদ্রাক্ষের। আর মায়ের মাথার চুলটা দেখুন, মহাদেবের মতন জটাধারী, কি সুন্দর। চোখটাও করেছে পুরো শিবচক্ষু, না মহাদেবের চোখ মনে হয় বসিয়ে দেওয়া হয়েছে। এক্সিলেন্ট, কি রূপ মায়ের, খুব সুন্দর প্রতিমাটি। এই হচ্ছে পুরো প্রতিমাটি। এই প্রতিমাটির পাশেই রয়েছে আরও একটি প্রতিমা, এখানেও কিন্তু গহনা পরানোর কাজ কমপ্লিট হয়ে গেছে। এখানে রয়েছে অসুর, এখানে গহনা রয়েছে। এই সামনের ইয়েলো এই প্রতিমাটিকে পরানো হবে, একই রকমের হবে। এই যে গহনা পরানোর পর মা দুর্গার লুকস দেখুন। এই হচ্ছে মায়ের মুখশ্রী, কত সুন্দর ব্ল্যাক হোয়াইট আর গোল্ডেন কম্বিনেশনে মুকুটটা করা রয়েছে। এই হচ্ছে মা দুর্গা।
কত সুন্দর লাগছে। অপোজিটে এই প্রতিমাটি রয়েছে, এই প্রতিমাটি আগেও দেখিয়েছিলাম। এই সিংহের কাজ কমপ্লিট হয়ে গেছে, শুধু চোখদান বাকি। এখানে কিন্তু সেম গহনা দিয়ে সাজানো হবে এই মাকে। এই গহনা রাখা রয়েছে সেম একই ব্ল্যাক, গোল্ডেন আর হোয়াইট কম্বিনেশনে। এবার ওইদিকে গিয়ে দেখাতে হবে, এদিকে টুল আছে। এই দিক দিয়ে প্রতিমাটিকে আরেকবার দেখাই, ওই দিক দিয়ে অসুরকে দেখানো যাচ্ছিল না। এই হচ্ছে দুর্গা প্রতিমা, ঠিক আছে। তারপর এই প্রতিমাটিকে তো দেখেছেন, এর যে সাইড প্রতিমাগুলো রাস্তার ওপরের সেকশনে রয়েছে, ওই ব্যাকগ্রাউন্ডগুলো সব ডানা লাগানো, উপরে মহাদেব রয়েছে, মহাদেবের পাশে দুপাশেও কিন্তু ডানা লাগানো। এটা আগেও দেখিয়েছি, তাও এই প্রতিমাটি আমার খুব পছন্দের প্রতিমা, একটু আনকমন স্টাইল মুখটা, তাই খুব ভালো লাগে বারবার দেখাতে। আর এই পাশে রয়েছে আরও একটি দুর্গা প্রতিমা। এই প্রতিমাটিও দেখিয়েছি, শাড়ি পরানোই ছিল, তাও একবার দেখিয়ে দিই। এরও কিন্তু সাজগোজের কাজ শুরু হয়ে যাবে, পরে আবার আসবো সব ঠাকুর কমপ্লিট হয়ে গেলে। এখানেও রয়েছে ছোট একটি প্রতিমা, ছোট না মিডিয়াম সাইজের টানা চোখের প্রতিমা। আর সাইড গেটের পাশে এই যে ছোট প্রতিমাগুলো, এই প্রতিমাগুলো কিন্তু চোখদান তো হয়েছিল, শাড়ি পরানোর কাজ কমপ্লিট হয়ে গেছে। আমি একবারে দেখিয়ে দিচ্ছি, যেগুলো নতুন নতুন যা হয়েছে সেগুলো দেখাচ্ছি আর কি আজ। আর তখন বললাম এইদিকে সেকশনে আসবো, রং হতে ছিল এখানটাতে। এখানটাতে এই অসুরের গহনা কিন্তু গোল্ডেন কালারের রং শুরু হয়ে গেছে। গণেশ, লক্ষ্মী, কার্তিক, সরস্বতীরও গহনায় গোল্ডেন কালারের রং শুরু হয়ে গেছে। এখানে তো মাটির গহনা। এই হচ্ছে মা দুর্গা, এগুলো এক ঝলক দেখিয়ে দিচ্ছি। এপাশে রয়েছে বেহালা শ্রীসংঘের নবদুর্গা প্রতিমা। দেখুন কার্তিককে সাজানোর পর কত সুন্দর লাগছে,
ফোন করতে দিন, ফোনটা লাগাতে দিন। কত টাকা আমার কাছে পাবে? আর তোমরা টাকা যদি একান্ত অসুবিধা
একদম গোল্ডেন গহনা দিয়ে সাজানো। পেছনে কিন্তু চালার কাজও রেড আর গোল্ডেনে করা হয়ে গেছে।
একদিন আমার বাড়ি তোরা কাজ করবি, এগুলো কিনে এনে ফেলে দিয়েছি কেন? এর নষ্ট হয়েছে কেন হচ্ছে? এর আগে 4 বছর সিমেন্ট আমার খালি এগুলো কে করবে?
এটা হচ্ছে নবদুর্গার মেইন প্রতিমা বেহালা শ্রীসংঘের।
এগুলো কে দেবে তোদের?
এইদিকে রয়েছে মা সরস্বতী, কত সুন্দর বেনারসিটা পরা। আর এখান দিয়ে কিন্তু গহনার কাজ শুরু হয়ে গেছে। গহনাটা দেখুন শুধু, মা সরস্বতীকে গহনা পরানোর পর কত সুন্দর লাগছে। মাথার উপর যে মুকুটটা রয়েছে মনে হয় যেন কতগুলো গোল্ডেন কালারের হাঁড়ি বা কলসি রয়েছে, এত সুন্দরভাবে করা হয়েছে। প্রতিমাগুলো পুরো প্রাণবন্ত হয়ে গেছে। দেখুন মা সরস্বতী। আর এই দিকটা রয়েছে অসুর মহারাজ, দেখুন পুরো গোল্ডেন কালারের গহনা পরা।
আর এখানে সিংহের কিন্তু সব কাজই হয়ে গেছে মোটামুটি, চোখ আঁকার কাজ বাকি রয়েছে। এ হচ্ছে মা দুর্গা, গহনার জন্য একদম পা পর্যন্ত ঢেকে গেছে মায়ের। এখান থেকে গহনার কাজ শুরু হয়ে গেছে। এই দিকটাতেও রয়েছে। এই হলো মা দুর্গা। এখানে একটু অন্ধকার, লাইটটা কম আছে। দেখুন শুধু মায়ের গহনা। এই হচ্ছে মায়ের মুখ, মায়ের শ্রীমুখ। এই হচ্ছে মুকুট, কত সুন্দর লাগছে। এই দিকটা দিয়ে দেখাই। এই হচ্ছে মা দুর্গা গহনা পরানোর পর। এই পাশে রয়েছে মা লক্ষ্মী, কত সুন্দর প্রতিমা, আহা হা, মন ভরে যায়, কি লুকস, ব্যাপক লাগছে।
এলাহাবাদে কি বেরোয়?
এপাশে রয়েছে গণেশ দেব। গণেশেরই এখন মার্কেট, কি সেজেছে ও, সুরের উপরেও জরির কাজ। আর এইদিকের প্রতিমাগুলো তো দেখেছেন, এই অবধি হয়ে আছে। এগুলো আবার পরে কমপ্লিট হলে দেখাবো। কমপ্লিট হয়েও এসছে, তার কারণ ব্যাকগ্রাউন্ড মানে চালাটায় মুকুটে কিন্তু গোল্ডেন কাজ শুরু হয়ে গেছে। মুকুট, ব্যাকগ্রাউন্ড পুরো গোল্ডেন কাজ শুরু হয়ে গেছে। হচ্ছে আমি এক ঝলকে দেখিয়ে দিলাম। আর ওই দিকে যে হলুদ প্রতিমাটি রয়েছে ওটাও একই রকম রয়েছে। আর এই দিকের প্রতিমায় মিডিয়াম সাইজের যে প্রতিমাগুলো থাকে, এই প্রতিমাগুলো আগেই দেখিয়েছি, এরকমই ছিল। আর এইদিকে সব ছোট ছোট প্রতিমাগুলো, আমি কিন্তু বলেছিলাম সব প্রতিমা দেখাবো না, কিন্তু এটা একটা নেশা হয়ে গেছে, আসলেই যেন সমস্ত প্রতিমা না দেখিয়ে ভালো লাগে না। এই প্রতিমাগুলো কিন্তু সব শাড়ি পরানোর কাজ কমপ্লিট হয়ে গেছে, কয়েকটা কয়েকটা বাকি ছিল। দেখুন র্যান্ডামলি দেখিয়ে দিচ্ছি, ভিডিও তো বিশাল বড় হয়ে যাবে, ভেবেছিলাম ছোট করব। কত সুন্দর এই প্রতিমা কিন্তু গহনার সাজ শুরু হয়ে গেছে। এই প্রতিমাটি হচ্ছে মা সরস্বতী। এই প্রতিমাটিরও কিন্তু গহনার কাজ শুরু হয়ে গেছে। তাছাড়া এগুলো তো দেখেছেন, মাটির কাজ করা গহনা সব, এখানে গোল্ডেন কাজ হবে এই গহনাগুলোর উপরে। এদিকে সব গহনাগুলো রয়েছে, সব সেটিং করা হবে। আর এই দিক দিয়ে মিডিয়াম সাইজের প্রতিমাগুলো, এগুলোও দেখেছেন, এগুলো আগে দেখেছেন, একই রকম রয়েছে, যার কারণে আমি এক ঝলক দেখিয়ে দিচ্ছি। এই প্রতিমাটি পুরো মাটির কাজ হয়েছে। এগুলো গয়নাগুলো দেখলে দূর থেকে মনে হচ্ছে যেন ডাকের সাজ ওরকম লাগছে, কিন্তু মাটির সাদা রং করা। এই যে প্রতিমাগুলো, রাস্তার এপারে রয়েছে সেই বেহালা শ্রীসংঘের নবদুর্গার নটি রূপ। এখানে কিন্তু ধুতি পরানোর কাজ শুরু হয়ে গেছে, রঙের কাজ, বস্ত্র পরানোর কাজ শুরু হয়ে গেছে। পরপর দেখিয়ে দিচ্ছি। এই একটা রূপ, এগুলো আগেও দেখেছেন, জাস্ট যতটা কাজ এগিয়েছে সেটা দেখাচ্ছি। এখানেও কিন্তু রঙের কাজ শুরু হয়ে গেছে। এই নবদুর্গাটা সম্ভবত সোমবার দিনই রাত্রে মণ্ডপের পথে যাবে। এই যে অসুরকে ধুতি পরানো হয়ে গেছে, এই গণেশ, এই টোটাল আরেকটা রূপ। এইদিকে যে 20 হাতের দুর্গাটা ছিল, মানে নবদুর্গার আরেকটি রূপ, শাড়ি পরানো হয়ে গেছে। কত সুন্দর লাগছে, শাড়ি পরানো হয়ে গেছে, চক্ষুদানও হয়ে গেছে। এও কিন্তু রাগী মূর্তি, 20টা হাত, 10টা হাত দিয়ে মা যা কাঁপিয়ে দিচ্ছে, এবার 20টা হাত, <laughs> দারুণ। অপোজিটে আরও একটি রূপ রয়েছে, এটারও কিন্তু শাড়ি পরানো হয়ে গেছে, এই প্রতিমাটিরও চোখদান হয়ে গেছে। বাহ, সুন্দর লাগছে। পাশে এই যে আরেকটি রূপ রয়েছে, এখানেও কিন্তু শাড়ি পরানোর কাজ হয়ে গেছে, এখানে চোখদান হয়নি, আজকালের মধ্যে শুরু হয়ে যাবে। আর এপাশে এই আরেকটি রূপ রয়েছে, শাড়ি পরানো হয়ে গেছে, রঙের কাজ শুরু হয়ে যাবে, চোখদান শুরু হয়ে যাবে এর মধ্যেই। আর এই যে আরেকটি রূপ রয়েছে, পাঁচ মাথার কালী রূপ, এটাও কিন্তু রঙের কাজ শুরু হয়ে গেছে। রাস্তার এপারে এই প্রতিমাটিও দেখিয়েছিলাম এর আগে, এখন কিন্তু প্রাইমারের প্রলেপ পড়ে গেছে, এরপর রঙের কাজ শুরু হবে। এই প্রতিমাটি কমপ্লিট হলে কিন্তু দুর্দান্ত লাগবে, দারুণ প্রতিমাটি, পদ্মের উপর বসা, আগেও দেখেছেন। আর এইদিকের প্রতিমাগুলো কিন্তু প্রাইমারের প্রলেপ পড়ে গেছে, আর ওপরে চালচিত্রটা তৈরি হচ্ছে, কত সুন্দর নানা রকমের দেবদেবীর মূর্তি দেওয়া রয়েছে, দারুণ লাগবে কিন্তু প্রতিমাটি তৈরি হলে। এই যে প্রতিমাগুলো রয়েছে লাইন দিয়ে বড় বড়, এগুলো চোখদান হয়ে গেছে, ইভেন শাড়ি পরানো কমপ্লিট হয়ে গেছে, কিন্তু দুঃখের ব্যাপার যে দেখাতে পারছি না, ঢাকা রয়েছে, দাগ লেগে যাওয়ার ভয় আছে, সেই কারণে ঢাকা রয়েছে। মেইন স্টুডিওতে রয়েছে সেম প্রতিমা, রাজস্থানি স্টাইলে, মাথার উপর কলসি নেওয়া, পুরো মাটির কাজ কমপ্লিট, রঙের কাজ শুরু হলো বলে জাস্ট সময়ের অপেক্ষা। আর এইদিকে প্রতিমাগুলো কিন্তু সব চোখদান হয়ে গেছে, শাড়ি পরানো হয়ে গেছে, কিন্তু কি বলবো আর, ঢাকা রয়েছে, কিছু করার নেই। যাক, ওইদিকে একটা খোলা রয়েছে। আর এইদিকের প্রতিমাগুলো এক ঝলক দেখিয়ে দিচ্ছি, সব রঙের পর দেখাবো, রং শুরু হয়ে যাবে তারপর।
এখানে আরো একটি বড় প্রতিমা রয়েছে, দেখুন কত সুন্দর লাগছে। বেনারসি শাড়ি পরানো, চোখদানের কাজ হয়ে গেছে মায়ের। অসুরের শুধু চোখদান হয়নি, এরকম কিন্তু এইদিকে 4-5টা প্রতিমা রয়েছে পরপর, এগুলোও চোখদান হয়ে গেছে। তবে অসুর সিংহের চোখদান হয়নি, এগুলো পরে দেখাবো, এখন শাড়ি দিয়ে ঢাকা রয়েছে তো। আর এই প্রতিমাগুলো দেখিয়েছিলাম, চোখদান হয়ে গেছে। এই পেছনে কিন্তু ডানা রয়েছে। মেইন স্টুডিওতে সাইড গেট দিয়ে ঢুকতেই প্রথমেই রয়েছে এর মেইন প্রতিমাটি, এই কার্তিক দেব, পেছনে ডানা রয়েছে। এই প্রতিমাগুলো সব দেখিয়েছি, চোখদান হয়ে গেছে সব কটা প্রতিমার। এখানেও কিন্তু মা লক্ষ্মী রয়েছেন, এই ডানা রয়েছে ব্যাকগ্রাউন্ডটায় দেখুন। আর এদিকে কিন্তু গণেশ দেবও রয়েছে, গণেশ দেবেরও চোখদান হয়ে গেছে। বেশি টানাটানি করছি না, কেন খুলে গেলে প্রবলেম হবে কাপড়টা। এই হচ্ছে ডানা রয়েছে। দেখুন মাটির কাজ, এটা হচ্ছে প্রশান্ত পালের স্টুডিও। মাটির কাজ দেখেছেন, অসাধারণ অসাধারণ। এগুলো যখন রং হবে তখন দেখাবো, এগুলো আগে দেখিয়েছিলাম, তবে এখন মাটির কাজ কিন্তু পুরো কমপ্লিট হয়ে রঙের অপেক্ষায় রয়েছে। এদিকে সব সাইড প্রতিমাগুলো রয়েছে, প্রচুর সাইড প্রতিমা, রঙের কাজ চলছে। আর এইদিকেও রয়েছে কত সুন্দর মাটির ফিনিশিং দেখুন। আমি জাস্ট এক ঝলক দেখিয়ে দিচ্ছি, এগুলো রঙের পর দেখাবো। কত সুন্দর প্রতিমাগুলো লাগছে। এই হলো গণেশ লক্ষ্মী। আর এইদিকে কিন্তু এখন প্রাইমারের কাজ চলছে, স্প্রে রং করছে। বিশাল বড় প্রতিমা এটাও। তো কেমন লাগলো প্রশান্ত পাল স্টুডিওর দুর্গা প্রতিমার সাজসজ্জার ভিডিওটি? আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করবো তাই ইনস্ট্যান্ট নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন পরবর্তী ভিডিওতে। Thanks for watching this video. আজকের মতন টাটা, বাই বাই।